তিনি যেন রূপকথার রাজকন্যাদের হারিয়ে দেওয়া এক রানী। চমকপ্রদ তার উত্থান। মধ্যবিত্ত এক গুজরাটি পরিবারে জন্ম নেওয়া নীতা দালাল 1985 সালে 22 বছর বয়সে বিয়ের পিঁড়িতে বসেন ভারতের সবচেয়ে ধনী ব্যক্তি মুকেশ আম্বানির সঙ্গে। এরপর থেকে দৈনন্দিন জীবনযাপন বিলাসিতায় মোড়া। সকালে ঘুম ভাঙার পর থেকে রাতে ঘুমাতে যাওয়ার আগ পর্যন্ত বিলাসিতার শিখর চূড়ায় শয়ন করেন নীতা আম্বানী। তার সকাল শুরু হয় বহুমূল্যের একটি চায়ের কাপে চুমুক দিয়ে। চা খাওয়ার জন্য যে ক্রোকারি সেট তিনি ব্যবহার করেন তার দাম 1.5 কোটি রুপি। প্রতিটি আইটেমে 22 ক্যারেট সোনা ও প্লাটিনাম বসানো। এক একটি কাপের দাম 3 থেকে 4 লাখ টাকা। সেটটি তিনি কিনেছিলেন জাপানের সবচেয়ে পুরনো লাক্সারিয়াস একটি ক্রোকারিজ ব্র্যান্ড নোরিতাকে থেকে। যে খাওয়ার পানি নীতা আম্বানী পান করেন সে মিনারেল ওয়াটারের প্রতিটি 750 মিলিলিটার বোতলের দাম $60,000। সুদূর ফ্রান্স এবং ফিজি থেকে আসা এসব পানিতে 5 গ্রাম সোনার ছাই মেশানো থাকে, যা মানবদেহের জন্য খুবই উপকারী। নীতা যেসব হাতব্যাগ ব্যবহার করেন তার বেশিরভাগই কুমিরের চামড়া দিয়ে তৈরি। পৃথিবীর সবচেয়ে দামি লেদার ব্র্যান্ড স্নেল, গয়ার্ড এবং জিমিচু কোম্পানির কয়েক লাখ থেকে শুরু করে কয়েক কোটি পর্যন্ত দামের ব্যাগ তিনি ব্যবহার করেন। 2017 সালে তার ব্যবহার করা 2.5 কোটি রুপির একটি ব্যাগ ব্রিটেনের একটি দাতব্য প্রতিষ্ঠান থেকে নিলামে উঠেছিল। লাখের নিচে নীতা আম্বানির কোনো জুতা নেই। পেড্রো, গ্রেসিয়া, জিমিচু, পেলমোধা, মার্লিন্স সহ অত্যন্ত বিলাসবহুল ব্র্যান্ডের জুতা পরিধান করেন তিনি, যেগুলো এক জোড়ার দাম কয়েক মিলিয়ন ভারতীয় মুদ্রা পর্যন্ত হয়ে থাকে। যেসব জুতার কোনোটাই আবার তিনি দ্বিতীয়বার পরেন না। পোশাকের ক্ষেত্রেও একই নিয়ম মেনে চলেন তিনি। তার শাড়িগুলো সাধারণ কোনো শাড়ি নয়, রূপকথার রানীদের মতোই শাড়িগুলো সজ্জিত থাকে মণি, মুক্তা, সোনা এবং হীরা দিয়ে। নীতা আম্বানির রয়েছে বিরল সব লিপস্টিকের সংগ্রহ, যেগুলোর বেশিরভাগই শুধু তার জন্য তৈরি। তার পোশাকের সঙ্গে মিল রেখে করা হয় এসব লিপস্টিকের রং। লিপস্টিকের প্যাকেজিং করা হয় রূপা বা সোনা দিয়ে। এগুলোর দাম অনেক বিত্তবানদের ধারণার বাইরে। বিশ্বের বিভিন্ন প্রান্তের বিখ্যাত সব ডিজাইন করা গয়নার সংগ্রহ রয়েছে নীতা আম্বানির। গয়না হিসেবে তিনি ব্যবহার করেন প্লাটিনাম, হীরা, পান্না, নীলকান্তমণি, চুন্নি, ক্যাটসাইয়ের মতো পাথর। মেয়ে ঈশার বিয়েতে তিনি বেছে নিয়েছিলেন পান্না দিয়ে মোড়ানো ঐতিহ্যবাহী পলকি রানীহার। সম্প্রতি পুত্র অনন্তের বিয়েতে পরেন বেশ কিছু হীরার টুকরা এবং দুটি বড় বড় সবুজ পান্নার একটি গয়না। সে চেনে পান্নার যে খণ্ড ব্যবহার করা হয়েছে তা বিশ্বের সবচেয়ে বড়, নিখুঁত এবং দামি পান্নাগুলোর একটি। গলার এই হারটির দাম 400 থেকে 500 কোটি টাকার মাঝামাঝি। বিশ্বের বহু দেশের জিডিপিও এর চেয়ে কম।
হাতঘড়িও তার ভীষণ পছন্দ। Bulgari, Cartier, Rado, Gucci, Calvin Klein সহ অতি বিলাসবহুল ঘড়ি ব্যবহার করেন তিনি। এসব ঘড়ির সর্বনিম্ন দাম শুরু হয় 1 লাখ রুপি থেকে, অনেকগুলোর দাম কোটিরও বেশি। তবে মুকেশের সঙ্গে বিয়ের আগে তিনি আর পাঁচটা মধ্যবিত্ত নারীর মতো জীবনযাপন করতেন। সাধারণ একটি মধ্যবিত্ত গুজরাটি পরিবারে নিতার জন্ম 1963 সালের 1 নভেম্বর। বিয়ের আগে নাম ছিল নীতা দালাল। যখন মুকেশ আম্বানির সঙ্গে তার দেখা হয়, তখন তিনি একটি স্কুলে বাচ্চাদের ভরতনাট্যম শেখান। মুকেশ আম্বানির সঙ্গে বিয়ের পর বদলে যায় নীতা আম্বানির জীবন। আজ তিনি এশিয়ার সবচেয়ে ধনী শিল্পপতির স্ত্রী।